একটু গল্প টল্প করি, তাই না? অনেক ভারী ভারী কথা শুনেছি। এক হুজুর খুব বড় আলেম, তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে উনি মসজিদে নামাজ পড়ান কিন্তু কোনো ওয়াজ করেন না। তো এই অভিযোগটা যেতে যেতে একসময় বড় আকার হলো। তো ওনাকে বলা হলো যে আপনি এরকম ওয়াজ করেন না কেন? তা বললো যে আচ্ছা ঠিক আছে, আমি কিছু প্রশ্ন করি উত্তর দেন। নামাজ না পড়লে কি হয়? তো গড় গড় করে লোকজন বলছে কি হয়, রোজা না রাখলে কি হয়? তো দেখা গেল সব প্রশ্নের উত্তরই তারা জানে। তা বললো যে সবই তো জানেন, তা আমার তো বলার দরকার নাই। এটা মানাটাই হচ্ছে বড় কথা। আমাদের দেশে কবে সেই ছেলে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমরা মাদক এমনই একটা বিষয় যে কোনো বিষয়ে কথা বলতে পারেন না, তার মাদকের বিষয়ে পাঁচ মিনিট কথা বলতে বলেন, চমৎকার কথা বলবে। মাদক কিভাবে আসলো, কিভাবে গ্রহণ করে, এর ইম্প্যাক্ট কি আমরা সবাই জানি। আমিও বিরক্ত কথা বলতে বলতে, এত বছর ধরে কথা বলি তো বিরক্ত। আমার জীবনে কিছু অভিজ্ঞতাও আছে। কমিউনিটি পুলিশিং সম্পর্কে আপনাদের ক্লিয়ার আইডিয়া আছে। আমি একবার গোপালগঞ্জে, তখন এডিশনাল এসপি, কমিউনিটি পুলিশিং এর ব্যানারে আমরা মাদক মুক্ত করার জন্য কিছু কার্যক্রম গ্রহণ করলাম। দেখলাম যে বলে কি যে এলাকায় মাদক ছেয়ে গেছে, খুবই সমস্যা, টেকা যাচ্ছে না। খুব ভালো কথা। একদিন বসলাম একটা থানায়, ওনারা বললেন যে, আমি বললাম যে তাহলে এক সপ্তাহ সময় নেন, তালিকাগুলো দেন আমাকে, আমরা তারপরে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু দেখা গেল এক সপ্তাহ পরে কি হলো না, সবাই ভালো হয়ে গেছে, সবাই ভালো হয়ে গেছে, আর কোনো মাদক ব্যবসায়ী নাই, হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে গেছে। কিভাবে যে ভালো হলো আপনারাও বোঝেন, আমিও বুঝি। তো এইরকম ভালো যদি হয় তাহলে আলটিমেটলি আমাদের সমাজে কোনো পরিবর্তন আসবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আচ্ছা, আপনারা কি গাড়িতে চলেন না? ট্রেনে গাড়িতে চলেন তো? আপনারা কি গাড়িতে গান শোনেন? মোবাইলে ইউটিউবে গান শোনেন? শুনলে পাশের সিটের লোক বিরক্ত হয় না? আপনার রুচির সাথে আরেকজনের রুচি নাও মিলতে পারে, তাই তো? কি করেন আপনি? হেডফোন ব্যবহার করেন, যাতে উচ্চ শব্দে কাউকে ডিস্টার্ব না করেন। এখন যদি এরকম হয় আর একজন সে আবার উচ্চ শব্দে গান শুনছে, আপনি তো হেডফোন ব্যবহার করলেন, তাহলে আপনার দায়িত্ব কি হবে? আর একটা হেডফোন সাথে রাখা, এই জন্য তাকে দেয়া যায়, ভাই তুমি গান শুনতেছো, তুমি দয়া করে হেডফোন দিয়ে শোনো, কারণ তুমি যে উচ্চ স্বরে গান যদি শোনো, আমি হেডফোন দিয়েছি, তোমারটা আমাকেও ডিস্টার্ব করছে, অন্যদেরকেও ডিস্টার্ব করছে। আমি আমার সন্তানকে যদি ভালো রাখতে চাই, আমার পাশের প্রতিবেশীর সন্তানও যেন ভালো থাকে, না হলে এটা কিন্তু প্রভাব পড়বে, এটাই বাস্তবতা।
প্লেন যখন ক্র্যাশ করে তখন কি বিজনেস ক্লাসের লোকজন সুরক্ষিত, ইকোনমিক ক্লাসের লোকজন মারা যাবে এরকম কোনো গ্যারান্টি আছে? আছে নাকি? সবাই মারা যাবে, তাই তো? সমাজটা একটা প্লেনের মতো। আমরা যদি এইটা এনশিওর করতে না পারি যে সমাজ ভালো থাকবে, তাহলে আমার সন্তানও সুরক্ষিত নয়। একটা বিষয়, আমি সম্পদ করলাম, আমার সন্তান মানুষ করলাম, প্রতিবেশীর সন্তান মানুষ যদি না হয়, ও দুই দিন পরে আমার বাড়িতে ডাকাতি করবে। অর্থাৎ আমার সুরক্ষার জন্য আমার ওই প্রতিবেশী সন্তানকে ভালো রাখতে হবে। এটা যদি আমরা না করতে পারি, আমাদের কোনো কাজে আসবে না। তা আমি আসলে পড়াশোনা করেছি সমাজ কল্যাণে, এখানে সামাজিক।